কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। এই মর্মে একটা হাদিস যেটা ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররি ওয়াস সিলা, সম্পর্ক রক্ষা করার এবং আদবের অধ্যায় এনেছেন 15 নম্বর পর্বে, যে তাহরিম ও জুলম, জুলুম করা হারাম, তাতে 6466 নম্বরে একটা লম্বা হাদিস রয়েছে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকে বলতেছেন, ইয়া ইবনু আদম বা ইয়া ইবাদি, হে আমার বান্দা, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ। হে ইবাদি, হে আমার বান্দারা, তোমরা রাত দিন অসংখ্য পাপে জড়িত, অনেক পাপ তোমাদের দ্বারা হয়ে যায়, আর আমি, আমার কাজ হলো সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেয়া। অতএব ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ইস্তেগফার করো, আগফির লাকুম, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকেছেন যে তুমি আমার কাছে ক্ষমা চাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এমনকি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাও জেনেছি, ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রের শেষ অংশে দুনিয়ার আকাশে আসেন, মানে নিকটবর্তী আকাশে আসেন। ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন মিনাস ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। প্রত্যেক রাতের শেষ অংশে যখন রাতের কিছু অংশ বাকি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু, তিনি নাজিল হন বা অবতরণ করেন বা কাছাকাছিতে আসেন প্রথম আকাশের, এবং বলে মাইয়াস্তাগফিরুনি আগফির লাহুম, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, কে আছো ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দেব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা ক্ষমা চাও, ক্ষমা চাইলেই তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। এটা হচ্ছে ইস্তিগফারের মর্ম। এবং এই ইস্তিগফারের একটা মর্ম হলো, একজন ব্যক্তি যতবার ক্ষমা চাইবে ততবারই আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। এক, আপনি যখন ক্ষমা চাইবেন তখনই ক্ষমা, তখনই আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। এর জন্য আপনাকে পরকাল পর্যন্ত অপেক্ষা করা হবে না। মানে এমন না যে কেয়ামতের মাঠে আপনাকে ক্ষমা করা হবে, তার মধ্যে আপনার আমলনামার মধ্যে পাপ থেকেই যাবে, এমন না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখনই কোনো ব্যক্তি বলে আস্তাগফিরুল্লাহ বা রাব্বি গফিরলি, আল্লাহ তাকে তখনই ক্ষমা করে দেন। আর এর বর্ণনা আমরা গত পর্বে দিয়েছি, যেটা আপনি সূরা কাসাস 28 নম্বর সূরার 16 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তেমনি আরেকটা দিক হলো, একজন ব্যক্তি কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইবে? হয়তো আপনি ভাববেন যে এটা তো একটা মস্কারা হয়ে যাচ্ছে আল্লাহর সাথে, বা এটা তো একটা কেমন বিষয় যে আমি বারবার পাপ করবার বারবারই আল্লাহ আমাকে ক্ষমা করবে। হ্যাঁ, আপনি বারবার পাপ হয়ে গেলে বারবার ক্ষমা চাইলে ততবারই আপনাকে ক্ষমা করা হবে, কারণ এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আমাদের ফিতরত আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে পার্থক্য রয়েছে। তিনি হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি।
আমাদের মধ্যে ঘাটতি আছে, আমাদের মধ্যে সংকীর্ণতা আছে, আমাদের মেজাজ আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজের জন্য এগুলো থেকে মুক্ত, তার কাছে অঢেল আছে, তিনি ধৈর্যশীল এবং তার কাছে এত ক্ষমা আছে যে কোনো ব্যক্তি কেন, পুরা পৃথিবীর মানুষ যদি সবাইকেই ক্ষমা আল্লাহ করে দেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমায় কোনো ঘাটতি হবে না। এই জন্য যে যতবার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ততবারই আপনাকে ক্ষমা করে দেওয়া হবে, আপনাকে নিরাশ হওয়ার কিছু নাই। আপনার যদি পাপ থেকে বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, বারবার শয়তান আপনাকে দিয়ে ভুল করিয়ে নিচ্ছে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার দিকটা নিয়ে নেন, আপনি আপনার জবানকে, আপনার অন্তরকে বারবার আল্লাহর দিকে ঝুঁকানোর চেষ্টা করেন। তাতে কি হবে? যখনই ক্ষমা চাইবেন তখনই ক্ষমা। তবে অবশ্যই একজন ব্যক্তি যে ক্ষমা চায় সে ইচ্ছাকৃতভাবে পাপে জড়াবে না। ওয়ালাম ইয়াসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আর আল্লাহ বলেছেন যাদের তওবা গ্রহণ করা হবে তারা এমন হবে না জেনে বুঝে ইচ্ছা করে পাপে জড়াবে আর ওটার উপরে লেগে থাকবে না, এমন হবে না। তার মানে জেনে শুনে তারা পাপ করবে না, কিন্তু হয়ে গেলে সাথে সাথে তওবা করে নেন। এই মর্মে আমরা বহুবার এই হাদিস ব্যক্ত করেছি, যেটা মুসনাদে আহমদে 11244 এবং সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যে আপনি এটা 104 এবং সাহিহুল জামে 1650-এ রয়েছে। এই দুইটা নাম্বার এই জন্য কোট করলাম কারণ মুসনাদে আহমদের এক জায়গায় হাদিসটাকে দুর্বল বলা হয়েছে, আরেক জায়গায় হাসান বলা হয়েছে, আর নাসিরুদ্দিন আলবানী এটাকে হাসানুন সাহি বলেছেন, যার জন্য আপনার কাছে এটা আমি পেশ করছি যে আবু সাঈদ খুদরি তিনি বলেন যে ইন্না ইবলিসা কালা লি রাব্বিহি বিইজ্জাতিকা ওয়া জালালি লা আবরাহু উগিয়া বানি আদামা মা দামাতুল আরওয়াহু ফিহিম। ইবলিস বলেছিল, আল্লাহ তোমার ইজ্জত এবং বরত্বের কসম করে বলতেছি, আমি আদম সন্তানকে ছাড়ব না, মরার পর্যন্ত, ওর দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে আমি ততক্ষণ পর্যন্ত একে গুমরা করতেই থাকব। এটা শয়তানের একটা ওপেন চ্যালেঞ্জ। তার এই কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনই আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে ঠিক আছে, তাহলে আমারও একটা ইচ্ছা তুমি জেনে নাও, বেইজ্জাতি ওয়া জালালি, আমি আমার বরত্ব এবং ইজ্জতের কসম করে বলতেছি, লা আবরাহু, আমিও ক্ষান্ত থাকব না, আগফিরু লাহুম মাস্তাগফারুনি, তারা যতবার আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করতেই থাকব। তো এই জন্য যখনই আপনার অপরাধ হয়ে যাবে আপনি তখনই ক্ষমা চাইবেন। এ কথাগুলো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে ক্ষমার মর্ম সম্পর্কে। ক্ষমা এটা হচ্ছে একটা ফয়দা যে আপনি যখন ক্ষমা চাইবেন তখনই ক্ষমা। দ্বিতীয় ফয়দা হচ্ছে জান্নাতে যাওয়ার অনেক বড় একটা মাধ্যম হয়েছে ক্ষমা চাওয়া, মানে যেটা আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। এক তো দুনিয়াতে আপনাকে ক্ষমা করে দেওয়া হলো, তার মানে আপনি জান্নাত পাবেন। দ্বিতীয়ত আপনাকে জাহান্নামে যাওয়া হবে না, জাহান্নাম থেকে ঠেকিয়ে দিবে এই ক্ষমা। এই মর্মে একটা হাদিস যেটা আমরা কোট করতে পারি, এটা ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইমান, ইমানের অধ্যায়ের 38 নম্বর পর্বে সম্ভবত রয়েছে যে আনুগত্যের মাধ্যমে ইমান বাড়ে এবং নাফরমানের মাধ্যমে, অকৃতজ্ঞতার মাধ্যমে এটা ইমান হ্রাস পায়। এবং এই পর্বটার মধ্যে মহিলাদের কথা ইঙ্গিত করা হয়েছে, যেহেতু তারা তাদের স্বামীদের অকৃতজ্ঞ, এবং এই অকৃতজ্ঞ ভাষাটাকে কুফুরি শব্দ দ্বারা ব্যবহার করা হয়েছে, যেটা ইমাম মুসলিম তার ইমানের অধ্যায়ে এনেছেন যে কুফুরি শব্দটা কোথায় কোথায় ব্যবহার হয়। তার একটা হাদিস হচ্ছে 144 নম্বর হাদিস। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার। হে মহিলা সমাজ, তোমরা অধিক মাত্রায় দান সাদকা করার চেষ্টা করো এবং আল্লাহর কাছে অধিক মাত্রায় ইস্তিগফার করো। আস্তাগফিরুল্লাহ, রব্বিগফিরলি, এভাবে আল্লাহর কাছে প্রতিনিয়ত তোমরা ইস্তিগফার করো। কেন? ফাইন্নি রাআইতুকুন্না আকসারা আহলিন নার, কারণ আমি তোমাদেরকে অধিকাংশদেরকে আমি জাহান্নামী দেখেছি। মানে মহিলাদের একটা পর্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত মানুষকে আমি জাহান্নামে দেখেছি তার মধ্যে তোমাদের সংখ্যা সবথেকে বেশি। আর এটা এমন একটা কঠিন পরিস্থিতি, তা থেকে বাঁচার জন্য আগে রাসূল উপায় বলেছেন যে কেউ এখন যদি জাহান্নামী হতে না চাও, যেই মহিলারা জাহান্নামী হতে চায় না, তাহলে তাদের জন্য সহজ দুইটা রাস্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার একটা হলো সাদকা করা, তাসাদ্দাকনা, তোমরা অধিক মাত্রায় দান সাদকা করবে, আর ওয়াকসিরনাল ইস্তিগফার, এবং তোমরা যত সম্ভব আল্লাহর কাছে ইস্তিগফার করবে। কারণ ইস্তিগফার বোঝা যাচ্ছে যে ক্ষমা চাইলে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রয়েছে। তাহলে এটা হচ্ছে পরকালীন ফয়দা। দুনিয়াবি ফয়দা কি আছে? ইস্তিগফারের মধ্যে দুনিয়ার সমস্ত রিজিক এবং সমৃদ্ধ নিয়োজিত রয়েছে। যে যেই জাতি বা যেই ব্যক্তি নিজে ইস্তেগফার করবে, যেই জাতির লোকেরা ইস্তেগফার করবে, দুনিয়ার সবচেয়ে বড় ফয়দা তার দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি আসবে না, দুর্ভিক্ষ আসবে না, অভাব অনটন দেখা দেবে না, অনাবৃক্ষ বা অনাবৃষ্টি এগুলো দেখা দেবে না, পাথর বর্ষণ হবে না, ভূমিকম্প থেমে যাবে যদি কেউ ইস্তেগফার করে। সম্ভবত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মদিনায় ভূমিকম্প হয়েছিল খুব কঠোরভাবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে জাতি, তোমরা পাপ করা ছেড়ে দাও, নাহলে মদিনা ছেড়ে দাও, তোমরা পাপ করা ছেড়ে দাও, আজকে তোমাদের কারণে এখানে ভূমিকম্প হচ্ছে। তাহলে সেটার বর্ণনাটা আছে।
এখন মনে পড়ল বিদায় বললাম, এটা সিরাতের কিতাবের মধ্যে আপনি পাবেন। পাপ যে থেমে, মানে পাপ যদি থেমে যায় বা মানুষ যদি ইস্তেগফার করে, এটা দুনিয়ার আযাবকে যে থামিয়ে দেয়, এর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আবু জাহেল এবং তাদের সময়কার নেতারা বদরের যুদ্ধের আগের দিন দোয়া করেছিল যে কালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিক ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আও ইতিনা বিআযাবিন আলিম। বলেছিল যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যারা মুসলিম দাবি করে তারা যদি তোমার কাছে হক হয়ে থাকে তাহলে আমাদেরকে হালাক করে দাও, আমাদেরকে পাথর বর্ষণ করে আমাদেরকে নাস্তানাবুদ করে দাও। এটা আল্লাহর কাছে দোয়া করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাদেরকে হালাক করেননি এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে জানিয়ে দিয়েছেন, ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, যতদিন পর্যন্ত আপনি এই জাতির মাঝে আছেন ততদিন পর্যন্ত তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে না, তাদেরকে আমি আযাব দিয়ে হালাক করে দেব না, যে কারণ আপনি তাদের মাঝে আছেন। তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে ছিলেন, এই কারণে মক্কার মুশরিকরা এই পাথরের আযাব বৃষ্টি হওয়া থেকে বেঁচে গেছে, বড় ধরনের মহামারী থেকে তারা বেঁচে গেছে। কিন্তু আল্লাহ তাদেরকে হালাক করেছেন বদরের যুদ্ধে, যখন তাকে বের করে দেওয়া হয়েছে তার নগরী থেকে, তারপরেই কিন্তু এই জাতির অধপতন হয়েছে। কিন্তু মক্কায় থাকতে আবু জাহেলও মরে নাই, উতবা, শায়বা, আবু লাহাব কাউকে কিন্তু আল্লাহ ধরে নাই। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য করা হয়েছে, তারপরে মক্কার কাফেরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরেছেন। দ্বিতীয় সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীবাসীর মানুষের জন্য আরেকটি উপায় জানিয়ে দিয়েছেন, ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ বলেছেন, এই পৃথিবীর মানুষ জেনে নাও, আল্লাহ এমন নন যে তোমাদেরকে হালাক করে দেবে আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছ, এমন হবে না। ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের পাপের কারণে তাদেরকে হালাক করে দিবেন না। কারণ পাপের কারণে মানুষ হালাক হয়, কিন্তু আল্লাহর কাছে ইস্তিগফার করার কারণে সে আযাব থেমে যায়। এই জন্য যত বেশি ইস্তিগফার আমরা করব, এই দুনিয়াতে টিকে থাকার একটা উপায় হচ্ছে ইস্তিগফার, মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই আয়াতটি আপনি সূরা আনফাল 8 নম্বর সূরার 33 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাহলে এটা হচ্ছে ক্ষমা চাওয়ার দুনিয়ার সবচেয়ে বড় ফয়দা, মানে দুনিয়াবাসী যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে তাহলে দুনিয়া টিকে যাবে। যতদিন চাইবে ততদিন। আপনি চাইলে কিয়ামতকে দীর্ঘ করতে পারেন, কিসের ভিত্তিতে? ক্ষমার ভিত্তিতে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটা ভালো করেই জানেন যে পৃথিবীর মানুষ এক পর্যায়ে আল্লাহকেই ভুলে যাবে। এক পর্যায়ে তারা তাদের উদ্যত্ততার মধ্যে এত বেশি সীমালঙ্ঘন করবে, ক্ষমা চাওয়ার বদলে তারা নিজেদেরই ধ্বংসের দিকে ঠেলে দেবে, যেটা আজকে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। অধিকাংশ মানুষ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে যেটা আমরা গত পর্বে আলোচনা করেছি, তিনি এক বৈঠকে 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, এক বৈঠকে। একটু পরে সেই কিছু কথা আসবে। তো ইস্তেগফারের মর্ম সম্পর্কে আমরা জানিয়েছি যে পরকালে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবেন। জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে ইস্তেগফার, এবং দুনিয়ার শাস্তি থেকে বাঁচার উপায় হচ্ছে এই ইস্তেগফার। এবং এই ইস্তেগফার যারা করবে আল্লাহ তাদেরকে রিজিকে সমৃদ্ধ করে দিবে। যাদের সন্তান হয় না তাদেরকে আল্লাহ বলেছেন তুমি ইস্তেগফার করো। যাদের ব্যবসায় বরকত হচ্ছে না তাদেরকে বলা হচ্ছে ইস্তেগফার করো। যাদের জমিনে ফসল ঠিকমতো হচ্ছে না তাদেরকে বলা হচ্ছে তোমরা ইস্তেগফার করো। একটি আয়াতের মধ্যে সবগুলো কথা রয়েছে, যেটা নূহ আলাইহিস সালাম তিনি পৃথিবীর প্রথম রাসূল হিসেবে এই পৃথিবীবাসীকে জানিয়েছিলেন, যার মাধ্যমে ওই কথাটাই আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়েছেন। সূরা নূহ 71 নম্বর সূরার 10, 11, 12 এই তিনটে আয়াত দেখেন। তিনি বলেছিলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তোমরা ক্ষমা চাও তাহলে প্রথম তোমাদেরকে ক্ষমা করা হবে, দ্বিতীয়ত হচ্ছে তোমাদেরকে সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে ধনী করা হবে এবং তোমাদের জন্য অজস্র মুষলধারে বৃষ্টি ঝরানো হবে, যার ফলে তুমি বাগান এবং নহরের মালিক হতে পারবে। এগুলো সব রয়েছে কিসের মধ্যে? ইস্তিগফার। ফাকুল তাস্তাগফিরু, আমরা বলেছিলাম তোমাদেরকে আল্লাহর কাছে ইস্তিগফার করো। তো ইস্তিগফারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর সমৃদ্ধ রেখেছেন। সর্বশেষ গত পর্বের যে ভূমিকাটা আপনার কাছে তুলে ধরবো সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম ইবনু মাজাহ এককভাবে একটি হাদিস কোট করেছেন, যেটা আপনি 1818 নম্বরে পেয়ে যাবেন। 3818, 3818 নম্বর হাদিস। তাতে আব্দুল ইবনে বুসরিন ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। ওই ব্যক্তির জন্য তৌবা মানে সুসংবাদ, যেই ব্যক্তি তার আমল নামার মধ্যে সবচেয়ে বেশি ইস্তিগফার জমা করতে পেরেছে। তার মানে আমাদের আমল নামার মধ্যে বহু নেকি আছে, বহু রকমের ইবাদত জমা হচ্ছে, কিন্তু রাসূল বলেছেন তৌবা ওই ব্যক্তিকে সুসংবাদ দেওয়া হোক যার আমলনামার মধ্যে ইস্তিগফারের মাত্রা বেশি আছে। এই তওবা শব্দটা কোরআনে ব্যবহার হয়েছে, যেটা আপনি সূরা রাদ 13 নম্বর সূরাতে পেয়ে যাবেন। তাতে একটি আয়াতে রয়েছে তওবা সম্পর্কে। সেই আয়াতের তাফসিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু দেওয়ার ওয়াদা করেছেন, যেটা আপনি তাফসিরকারদের বর্ণনা থেকে পেয়ে যাবেন। বলা হয়েছে যে তওবা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, তওবা হচ্ছে জান্নাতের ওই গাছের নাম, যেই গাছের ছায়া 100 বছর পর্যন্ত চলতে থেকেও আপনি পার করতে পারবেন না, সেই গাছটার নাম হচ্ছে তওবা। বলা হয়েছে একজন ব্যক্তিকে জান্নাতে আল্লাহ যত নেয়ামত দেওয়ার ওয়াদা করেছেন, তাকে সেই গাছের নিকটে নিয়ে আসা হবে এবং তাকে বলা হবে, তুমি তলব করো, চাও তোমার কি আকাঙ্ক্ষা। সে তার মনের ইচ্ছা মতো চাইবে। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, এ বান্দার জ্ঞান তো সীমিত, এই জন্য ও তেমন কিছু চাইতে পারেনি। কারণ আল্লাহ তার পক্ষ থেকে নেয়ামতকে স্মরণ করিয়ে দেওয়া হবে, তোমার কি এমনটা লাগবে না, তোমার কি এটা দরকার নাই? যেমন আমাদের ধরেন, আমরা যখন কোনো একটা বিল্ডিংয়ের ডিজাইন করি, আপনার মাথায় কি এমন খেলবে, কিন্তু আর্কিটেকচার নিয়ে যারা পড়ালেখা করেছে তাদের শৈল্পিকতা দেখলে আপনি অবাক হয়ে যান যে কি ডিজাইন করে দিয়েছে, যেটা আপনার মেমোরিতে নাই। আপনি এমন কি দামি খাদ্য খেয়েছেন, কিন্তু এমন কোনো খাদ্য যেটা আজ পর্যন্ত আপনি চোখে দেখেন নাই, যেটা অন্যের রাষ্ট্রের মানুষরা কি খায়, আপনাকে যখন প্রস্তুত করে দেওয়া হবে তখন আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেহেতু আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে কম, এই জন্য আমরা তেমন কিছু চাইতে পারবো না। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, দেখো তো তোমার এটা প্রয়োজন কিনা, তখন সে বলবে আল্লাহ এটা আমার প্রয়োজন। আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হবে, তাকে দিতেই থাকা হবে। সেই জায়গাটার নাম হচ্ছে তওবা। তো রাসূল বলেছেন কারা প্রাপ্ত হবে? তওবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, যারা অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চায় তাদের জন্য সেই জায়গার সুসংবাদ রয়েছে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন। তো এটা ছিল ইস্তিগফারের গুরুত্ব সম্পর্কে। আর আল্লাহ নিজেও আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রাহিমা, যেটা আপনি সূরা নিসার 106 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন তুমি ইস্তিগফার করো। আল্লাহ বলেছেন কুর রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এই বাক্যগুলি হবে আজকের বক্তব্যের মূল।